এই এই থামো তো, থামো। এই গাড়ির দাম কত? এই ছোট লোকের বাচ্চা, আজকে তোর একদিন হতো আমার একদিন। এই
এই আপনার সাহস তো কম না, আপনি আমার স্বামীর গায়ে হাত তুলেন।
এই
rikhsaoalar তিন বউ মিললা আপনার একশো বলারে যে
কারে শায়েস্তা করতে হইব খালি হেডা কন।
ও মা,
Music Bangla T V.
জোরে চালাও, এমনি চালাইলে এত সুন্দর সুন্দর জায়গা কি আমরা দেখতে পারমু?
আরে তুমি কোনো চিন্তা করো না, তোমার যেহেতু আমি বিয়ে করে আনছি গ্রাম থেকে, তোমার এই ঢাকা শহর আমি ঘুরে ঘুরে দেখামুই, তুমি কোনো চিন্তাই করো না।
হ তাড়াতাড়ি লও।
আচ্ছা
এই এই থামো তো, থামো। ছোট লোক শালা রিক্সাওয়ালার এত বড় সাহস, দাঁড়ো। এই এই ছোট লোকের বাচ্চা, এই তোর এত বড় সাহস, তুই তোর রিক্সা আমার দামি গাড়িতে লাগিয়ে দিয়েছিস। এই ছোট লোকের বাচ্চা, জানিস এই গাড়ির দাম কত? এই ছোট লোকের বাচ্চা,
স্যার, আপনি আমার গায়ে হাত তুললেন স্যার।
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর তর্ক করছিস। আজকে তোর একদিন হতো আমার একদিন। এই
এই আপনার সাহস তো কম না, আপনি আমার স্বামীর গায়ে হাত তুলেন।
এই সাহসে দেখছেনটা কি? হ্যাঁ, আপনি জানেন আমি কে? আমি যদি চাই একটা কল করলে একশো ছেলে চলে আসবে আর এই রিক্সাওয়ালাকে নাই করে দেবে।
আপনি একটা ফোন দিলে তো একশো পোলা আইবো, আর আমি যদি একটা ফোন দিই আমার আরো দুইশো দিন আইবো। এই rikhsaoalar তিন বউ মিললা আপনার একশো পোলারে যে কি সাহায্য করমু আপনি চিন্তাও করতে পারতাছেন না।
কি মানে এই সামান্য একটা rikhsaoalar তিন তিনটা বউ?
স্যার আপনি কি মনে করছেন আপনারা বড় লোকরাই মনে করেন তিন চারটে করে বিয়ে করবেন, আর এই গরিব রিস্কালা দেখা কি তিন চারটে বিয়ে করতে পারবো না? আমিও আমার তিনটা বিয়ে করছি, আমি বউদের এখনই ডাকতাছি, আর ডাকার পরে যে কি হইব আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। মেজো বউ, বড় বউ, তাড়াতাড়ি তোমরা আসো তো। ওই তো চলে আইছে।
স্বামী আদেশ করেন কি করতে হইব? কারে শায়েস্তা করতে হইব খালি হেডা কন।
আরে বড় বউ আর মেজো বউ, তোমাকেও কিছু করতে হইব না, যা করার আমার ছোট বউ আর আমি করতেছি। দেখো এই যে সাহেব, আপনি কি মনে করছেন রিস্কা লাগো মানুষ মনে করেন না? টাকা পয়সা আছে বিদায় কি রিস্কালার গায়ে হাত তুলতেইব? হ্যাঁ, কত টাকা আছে আপনার? হ্যাঁ, আমার যে দুই বউয়ের যে ক্ষমতা আছে, ক্ষমতার জোরে আপনার কি করতে পারে জানেন? আপনি যেভাবে আছেন না এইভাবে না এই শরীর নিয়ে না বাড়িতে যাইতে পারবেন না। গরুর মাংসর লাগে মনে করেন আপনার কাটটা কাটটা মানে একসাথ করে পরে কেজি মূল্যে মনে করেন পাঁচশো টাকা কেজি আপনি বিক্রি করে দিব, চেনেন আমারে? হ্যাঁ, আজকে আমি রিস্কাওয়ালা বইলা আপনি গাড়ি থেকে নাইমাই আমার একটা থাপ্পড় বসাই দিলেন। শোনেন, আমার কি ব্যথা লাগে না? নাকি আমি রিস্কাওয়ালা থেকে ব্যথা লাগে না? আপনার গায়ে যদি মারি তাহলে আপনার কি ব্যথা লাগবে না? শোনেন, আমি গরিব মানুষ, আমি কষ্ট করে খাই, আপনার মতো না সাহেবের মতো আরাম করে খাই না, বুঝছেন? আমি প্রতিদিন রিক্সা চালাই, ইনকাম করি, তারপরে এই তিন বউ নিয়ে সংসার করি, মানে সুখের সংসার আছে। তিনটা বিয়ে করলে কি হইব? একটা বউ না ঝগড়া করে না, বোনের মতো মিল্লা জিল্লা থাকে। আজকে আপনার খবর আছে, আমি এখন কথা কইয়া দিলাম।
আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি মাপ চাচ্ছি। এই যে আমি তবা করতেছি।
ওই বেটা ওই, মাপ এমনে চায়, মাপ কেমনে চায় জানো না? আমার স্বামীর কাছে মাপ চা, ভালো কইরা মাপ চাবি।
ভাই আমার অনেক বড় ভুল হয়ে গেছে ভাই, আমাকে মাফ করে দেন। এই যে আমি আপনার হাত ধরে বলতেছি, আপনার পা ধরতেছি ভাই।
আরে ভাই আমার কাছে মাপ চাইলে না, আমার ছোট ভাইয়ের কাছে মাপ চাও।
আচ্ছা আপা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
ওই মিয়া, আমার মেজো বউর কাছে মাপ চান।
বুবু আপা আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন।
না, আমি তোরে মাফ করব না, তুই আমার বড় বাবুর কাছে মাফ চা।
বড় বুবু আপা আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন।
আমি মাফ করতে পারব না, আমার স্বামী যদি তোরে ক্ষমা করে তাইলেই ক্ষমা পাবি।
ভাই কি একটা মহাবিপদের মধ্যে পড়ে গেলাম, আপনার কোনো বউ তো আমার মাফ করতেছে না ভাই। আপনি অন্তত পক্ষে আমার মাফ করে দেন ভাই, এই বিপদটা থেকে আমাকে রক্ষা করে দেন ভাই।
দূর, কি ক্ষমা করবো? হ্যাঁ, না জানি না না শুনে মনে করে একটা থাপ্পড় বসাই দিলেন আপনি। ক্ষমা করতে ইচ্ছা করতেছেন আজকে আমার।
বাবা ভাই ভাই আপনি একটা কাজ করেন, আপনি ঠাসিয়ে আমার গালে ইচ্ছে মতো চড় মারেন ভাই, তারপরে এই বিপদটা থেকে আমাকে রক্ষা করেন। জীবনের প্রথমবার আমি এরকম জিনিস ফেস করতেছি ভাই, আমি মাফ চাই ভাই, আমার থাপ্পড়টা দেন না ভাই।
কি?
স্বামী, এই কিন্তু একটা ভালো সুযোগ, আর কষাইয়া দুইটা দাও তো।
আচ্ছা ঠিক আছে দিমু।
দিয়ে দাও।
আচ্ছা দিতেছি, দাঁড়া বেটা
দেন। ও মা
দিছি।
ভাই আসি দিলে।
ও যাবি? আচ্ছা ঠিক আছে, যা যা কইতেছি যা। এই খবরদার, সামনে দিয়ে যাবি না, একদম পিছে যা। কিলো পিছে যা।
ঠিক আছে ভাই, আপনি আমাকে যা যা বলছেন আমি সব কিছু মুখস্থ করে রাখলাম। আমি জীবনে বড় ভুল করছি, অন্যায় করছি, এই যে অহংকার করছি, টাকা পয়সা বাড়ি গাড়ি নানান কথা বলছি। ভাই আমি কথা দিতেছি, আমি কোনোদিন এরকম ভাবে চাপাবাজি করবো না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আরে ড্রাইভার তুমি কোথায়? গাড়িটা তাড়াতাড়ি পিছনে টান দাও, সামনে দেওয়া যাবে না, সামনে বাঘ আছে, পিছা পেছা।
কত বড় সাহস ওর! আরে তিন বোর জামার গালে নাকি একটা থাপ্পড় মারে এই রাস্তা দিয়ে যাইবো, আর সাহসটা কত বড়। যাই হোক, আমার এখন ক্ষুধা লাগছে, চলো খাবার খামু।
হ্যালো, তোমার লাগি আজকে কলিজা ভুনা করবো, কি কও? হ্যাঁ চলো।
চলো ওঠো ওঠো, তিনজনই ওঠো, চালাই।